মা, আমিও পড়াশোনা করতে চাই। চুপ কর, তোর মতো কালো ছেলেকে স্কুলে পাঠালে আমার রেপুটেশন নষ্ট হবে। মা, আমিও ভাইয়ের সাথে স্কুলে যাব। স্কুলে যাবে, আজকে 500 টাকা ইনকাম করে তারপর বাড়িতে ফিরবি। যা ভাগ।
মিনু, তোর টিফিনটা দেখি কেমন টেস্ট হয়েছে।
কে আছো? বেয়াদব বিল্লু আমার সব টিফিন খেয়ে নিল। এই তুলি, তুই আমার সিটে বসেছিস? নাম বলছি আমার সিট থেকে। এই বাচ্চাদেরকে নিয়ে আর পারি না। কি হয়েছে রে তুলি? মা, বিল্লু আমাকে মেরেছে। বিল্লু, তোর সাহস দিনে দিনে খুব বেড়েই যাচ্ছে, বের হয়ে যা ক্লাস থেকে। ডাস্টবিনে অনেকগুলো বোতল পেয়েছি, হুডিটা অনেক কাজে আসবে, নিয়ে যাই। আরে ওটা আইফোন না? দে বেটা তোর ফোন, তাড়াতাড়ি পালাই। সারাদিন ভীষণ পরিশ্রম হয়েছে, এবার কিছু খেয়ে নেই। বোতলগুলো বিক্রি করে অনেক টাকা পেলাম। আরে গেমসটা তো অনেক মজার, সারাদিনে মাত্র এই কয়টা টাকা এনেছিস, আজকে তুই বাইরেই থাক। স্যার, একটা বিড়াল আমার মোবাইলটা ছিনতাই করে নিয়ে গেছে। বাড়িতে কে আছেন? তাড়াতাড়ি দরজা খুলুন। স্যার দেখুন, এটাই আমার ফোন। বেয়াদব ছেলে, আগে তুই জেলে চল, তারপর তোকে শায়েস্তা করছি। আমাকে কেউ ভালোবাসে না, আমি আর এই জীবনই রাখবো না। হ্যালো পল্টুর মা, এখানে পল্টুর ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার কারণে আমার দুটো সন্তানই দূরে চলে গেল, এখন আমি কাকে নিয়ে বাঁচবো?